আমরা যারা মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে অনার্স মাইনিং সাইডে ডেইলি যে কোডটি আছে এই কোডটি কি এবং এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা যে দুই হাজারের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার অনার্স মাইনিং সাইটে প্রবেশ করি। আমরা অনার্স মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে আমরা আমাদের যেভাবে ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করে আমাদের যে পয়েন্টটি আছে আমরা পয়েন্টটি কালেক্ট করে নেব। আমি এখন ট্যাপ ট্যাপ করে আমাদের পয়েন্টটি কালেক্ট করে নিচ্ছি। দেখেন এইখানে ট্যাপ ট্যাপ করার পর এখানে যখন আমার ব্যালেন্সটি জিরো হয়ে যাবে তখন এখানে আমাদের যে ক্লেম বাটনটি আছে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমরা এই ক্লেম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই পয়েন্টটি কালেক্ট হয়ে যাবে। এখন আমি ক্লেম বাটনে ক্লিক করছি। ক্লেম বাটনে ক্লিক করার পরে এখানে এরকম একটি ইন্টারফেস আসবে, কিপ ট্যাপিং নামে একটি অপশান আসবে। আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। এরপর এখানে যে টাস্ক বাটন আছে, টাস্ক বাটনে আমরা আমাদের যে টাস্কগুলি থাকবে সেইগুলি আমরা কমপ্লিট করে আসব। এরপরে যে ফার্ম অপশানটি আছে আমরা ফার্ম অপশানে ক্লিক করব। আমি এখন ফার্ম অপশানে ক্লিক করছি। ফার্ম অপশানে ক্লিক করার পর এখানে যে ক্লেম বাটনটি থাকবে আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখন ক্লেম বাটনে ক্লিক করছি। এখানে ক্লেম বাটনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে, কিপ ফার্মিং নামে একটি অপশান আসবে। আমরা কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি কিপ ফার্মিংয়ে ক্লিক করলাম। এরপর এরকম আর একটি ইন্টারফেস আসবে, এখানে স্টার্ট নিউ সাইকেল, আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। আমি এখন স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করছি। এরপর এখান থেকে আমরা সরাসরি আমাদের যে ট্যাপ অপশনটি আছে আমরা ট্যাপ অপশনে ক্লিক করব। আমি এখন ট্যাপ অপশনে ক্লিক করছি। ট্যাপ অপশনে ক্লিক করার পর এখানে ডেইলি কোড নামে যে অপশনটি আছে আমরা সেই ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে আমাদের যে কোডটি আছে কোডটি আমাদের তিনভাবে দিতে হবে। তিনভাবে কোডটি বসানোর পর আমাদের এখানে তিনটি টিক মার্ক আসবে এবং এখান থেকে আমরা আমাদের পয়েন্টটি কালেক্ট করতে পারবো। আমি এখন সরাসরি আমার এই কোডটি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথম কোডটি হলো সেভেন এইট ওয়ান টু। প্রথম কোডটি হলো সেভেন এইট ওয়ান টু দেওয়ার পর আমার টিকমার্ক, প্রথম টিকমার্ক চলে আসবে। এরপর পরবর্তী যে কোডটি আছে সেই কোডটি হলো ফাইভ ফোর থ্রি। পরবর্তী যে কোডটি আছে ফাইভ ফোর থ্রি দেওয়ার পর আমার টিকমার্ক চলে আসলো। এরপর তৃতীয় যে কোডটি আছে সেই কোডটি হলো টু নাইন সিক্স ওয়ান। তৃতীয় কোডটি হলো টু নাইন সিক্স ওয়ান দেওয়ার পর আমার এই যে ডেলি কোডের যে ক্লেমটি সেটি আমার চলে আসবে। আমরা এখন এই ক্লেমে ক্লিক করব। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এটি কালেক্ট হয়ে যাবে। এরপর আরেকটি অপশন আসবে কিপ ট্যাপিং, আমরা এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। এরপর আমাদের এই পয়েন্টটি কালেক্ট হয়ে গেল। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই দুই হাজার রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।